বন্ধুরা, এখনই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে কোন দল কত ভোট পেতে পারে বা কোন দলের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি? চলতি বছরে সারা দেশের ৮টি বিভাগের ৬৪ জেলায় ১০,৬৯৬ জন এই জরিপটি পরিচালনার কাজে নিযুক্ত ছিল। আর জরিপটি পুরোপুরি বাংলাদেশের গণমানুষের কাছে গিয়ে করা হয়েছে বলে জানা যায়। জরিপের ফলাফলে দেখা গেছে এখনই ভোট হলে কোন দলকে কত পার্সেন্ট ভোট দিতে চায় মানুষ। আর এ নিয়ে নতুন জরিপে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। কেননা বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ তারা কিন্তু নিষিদ্ধ বা ব্যান্ড। তো এই যে ভোটার ছিল আওয়ামী লীগের, তাদের উপর ভিত্তি করে এবার নতুন জরিপে কি তথ্য উঠে এসেছে দর্শক, বিস্তারিত সবই বলবো। তো প্রথমে বলি ইসলামিক দল বা ইসলামিক আন্দোলন বাংলাদেশ। এই দলটি বর্তমান প্রেক্ষাপটে ভোট পাবে ২.৬% বা ৩১ লক্ষ বাংলাদেশের মানুষ চাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায়। ইসলামী আন্দোলন দলটি চরমোনাই নামেও পরিচিত। আর দলটির বর্তমান আমির হচ্ছেন সৈয়দ রেজাউল করিম। এই দলটির গ্রহণযোগ্যতা বাংলাদেশে কিন্তু দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আর এই দলটি ইসলামিক ঘরানার দলের কারণে অনেকের কাছেই এই দলটির গ্রহণযোগ্যতা রয়েছে এবং এর সাপোর্টার দিন দিন বেড়েই চলেছে। এরপর আছে ভিপি নূরের গণ অধিকার পরিষদ। বর্তমান প্রেক্ষাপটে এই দলটি সাপোর্ট করছে ০.৫% মানুষ বা মোট ভোটারের ৬ লক্ষ মানুষ চাচ্ছে যে গণ অধিকার পরিষদ ক্ষমতায় আসুক। আর ভিপি নূরের এই দলটি কিন্তু শুরুর দিক থেকেই অনেকটা জনপ্রিয়, তবে তার কিছু কর্মকাণ্ডের কারণে এই দলটি অনেকটাই আস্থা করে নিক্ষিপ্ত হচ্ছে এবং দলের ভেতর ভাঙনের শুরুও দেখা যাচ্ছে। তবে ভিপি নূরের ভিত্তি যে একেবারে খারাপ তা কিন্তু নয়, এখন পর্যন্ত তার প্রতি মানুষের অনেক সাপোর্ট রয়েছে। তাছাড়া গণ অধিকার পরিষদকে নিয়ে তিনি আরও এগিয়ে যেতে চান, এমনই বাসনা রয়েছে তার। এরপর গণসংহতি দল নামে একটি দল পাবে ০.২% বা এই দলটির ক্ষেত্রে ০.২% মানুষ তারা চাচ্ছে গণসংহতি আন্দোলনে এই দলটি ক্ষমতায় আসুক। এছাড়া অন্যান্য দলগুলো মিলিয়ে বাংলাদেশের আরও যে দলগুলো রয়েছে আর সেগুলোর পার্সেন্টেজ হচ্ছে ৩.৩% বা ৪০ লক্ষ মানুষ তাদের একটি সম্মিলিত জোট রয়েছে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু আপনারা জানেন অনেক ছোট ছোট দল রয়েছে, তো এই দলগুলো ৩.৩ এর ভেতরে রয়েছে। আর এই সবগুলো দল মিলিয়ে যা ৪০ লক্ষ মানুষ বাংলাদেশের ১২ কোটি ভোটারের ভেতর। তো এখানে চতুর্থ অবস্থাতে আছে জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে দলটি হয়েছিল, মোট ভোটারের ৫.১%, অর্থাৎ মোট ভোটারের ৬১ লক্ষ মানুষ তারা চায় এনসিপিকে ভোট দিতে। তাছাড়া এই দলটির গ্রহণযোগ্যতা দিনকে দিন বাড়ছে। বর্তমানে রাজনীতির প্রেক্ষাপট পুরোপুরি পাল্টে যেতে শুরু করেছে।
আর তাই অনেকেই আশা করছেন ছাত্রদের নতুন দল যেহেতু, তাছাড়া গণ অভ্যুত্থানের শক্তির দল এটি, তাছাড়া এ দলের প্রধান প্রধান সমন্বয়করা রয়েছে, তো বাংলাদেশে তারা খুবই পপুলার এখন এবং তাদেরও সাপোর্ট রয়েছে। আর এ জরিপটিতে 5.1% মানুষ বা 61 লক্ষ মানুষ এই জাতীয় নাগরিক পার্টিকে ক্ষমতায় দেখতে চায় বা ভোট দিয়ে সমর্থন জানাতে চায়। জরিপের তৃতীয় অবস্থানে রয়েছে জাতীয় পার্টি। তো যেহেতু বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যান্ড হয়ে গেছে বা আওয়ামী লীগকে বলা যায় একেবারে নিষিদ্ধই করে দিয়েছে, কিন্তু আওয়ামী লীগের তো প্রচুর ভোটার ছিল, তাদের তো ভোটের অধিকার রয়েছে। তো যারা এতদিন বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দিত তারাই কিন্তু বর্তমানে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা সবসময় ঐক্য জোট হিসেবে তারা অংশগ্রহণ করত নির্বাচনে এবং এর সাথে ছিল 14 দল। বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলেও এই ভোটাররা তারা কিন্তু নির্বাচনে যদি অংশ নেয় তো তাদের সমর্থন কিন্তু কখনোই এনসিপি, বিএনপি বা JAMAAT ইসলামের প্রতি যাবে না। তারা অবশ্যই 14 দল এবং বা স্বতন্ত্র প্রার্থী থেকে যারা নির্বাচন করবে এই আওয়ামী লীগের ভোটাররা কিন্তু তাদেরই সমর্থন করবে। তো দর্শক, যেহেতু এখানে অপশন হিসেবে রাখা হয়েছিল প্রধানতম 7টি দলকে আওয়ামী লীগ ব্যতীত, তো এখানে আওয়ামী লীগের সাপোর্টাররা কিন্তু জাতীয় পার্টিকেই সমর্থন করবে। এতদিন যত দর্শক আপনারা জরিপ দেখেছিলেন সেখানে কিন্তু আপনারা দেখেছেন সর্বক্ষেত্রেই কিন্তু জাতীয় পার্টি দেশের 0% মানুষের সমর্থন পেত। আর এই জরিপে জাতীয় পার্টি যেহেতু আওয়ামী লীগ নেই, সেক্ষেত্রে কিছুটা সমর্থনে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। জাতীয় পার্টি পেয়েছে 13.1% মানুষের সমর্থন। আপনারা জানেন জাতীয় পার্টি স্বৈরাচারের দোসর হিসেবে পরিচিত হলেও এ জাতীয় পার্টির অনেক সমর্থক রয়েছে। জাতীয় পার্টির নিজস্ব কিছু ভোট তো অবশ্যই আছে, কেননা রংপুর থেকে প্রচুর ভোট পেয়ে থাকে জাতীয় পার্টি। তো এই জরিপে জাতীয় পার্টিকে ভোট দিতে চায় 1,57,00,000 মানুষ বর্তমানে জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। অর্থাৎ এখানে আওয়ামী লীগের সাপোর্টার সহ জাতীয় পার্টির সাপোর্টার ঐক্য জোট কিন্তু হয়ে গেছে। যদিও দর্শক, এখানে আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো নির্বাচন করতে পারবে না। নির্বাচনে যদি অংশ নেয় তাহলে তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, কিন্তু মোটামুটিভাবে যে ধারণা এখন করা হচ্ছে 1,57,00,000 মানুষের সমর্থন পাবে জাতীয় পার্টি এবং আস্তে আস্তে হয়তো জাতীয় পার্টির সমর্থন সংখ্যা আরও বেড়ে যেতে পারে বা কমেও যেতে পারে। কেননা নিষিদ্ধ আওয়ামী লীগ থেকে যদি তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করে তো হয়তো জাতীয় পার্টি তখন এত মানুষের সমর্থন সেই সময় পাবে না। তো দর্শক, এই জরিপে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায় বাংলাদেশের 31.6% মানুষ, আর যা মোট ভোটারের 3 কোটি 57 লাখ বা 4 কোটির মতো বলতে পারেন যারা জামায়াতে ইসলামী বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায়। তো এদিকে জামায়াতে ইসলামী বাংলাদেশ অনেকটাই ভালো অবস্থানে এগিয়ে রয়েছে এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা কিন্তু ভালো একটা সাপোর্টার বেসও পেয়েছে বর্তমানে। তাছাড়া এ জরিপে সর্বপ্রথম অবস্থানে আছে বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর বিএনপির পক্ষে ভোট দিতে চায় এখানে 41.7% ভোটার, আর যা মোট ভোটারের 5 কোটি, অর্থাৎ বিএনপিকে এদেশের 5 কোটি মানুষ ক্ষমতায় দেখতে চায়। আর এখন পর্যন্ত বিএনপি এই জরিপে সর্বোচ্চ অবস্থানে রয়েছে, আর সরকার গঠনের ক্ষেত্রে তারাই কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে এই জরিপ অনুযায়ী। তো এই জরিপটি তৃণমূল পর্যায়ে যে করা হয়েছিল, আর এই জরিপটি তাই অনেক গ্রহণযোগ্যতা রয়েছে। তো দর্শক, বাংলাদেশের প্রেক্ষাপটে বলা যায় নির্বাচন খুব দ্রুত দেয়াই ভালো, কারণ বর্তমানে দেশের পরিস্থিতি আসলেই অনেক বিতর্কিত হয়ে পড়েছে। কেননা বর্তমান প্রেক্ষাপটে এখন একটি সুস্থ নির্বাচনই মানুষ কামনা করে। জোর করে কোনো কিছু চাপিয়ে দিলে মানুষ সেটা গ্রহণ করতে চাইবে না। তাই দর্শক, অবশ্যই আপনি আপনার নিজ দলকে সাপোর্ট করুন এবং ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।